হাই বন্ধুরা, Shompa rani vlogs-এ সবাইকে স্বাগত। চলে এসেছি একটু ঘুরতে সরিষার ক্ষেত, তাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো কত সুন্দর প্রকৃতি, অনেক সুন্দর। আর এদিকে শুধু হলুদ আর সবুজের সমারোহ। দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আমাকে কি হলুদ পরি লাগছে কি না, আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। অনেক সুন্দর, অনেক অনেক ভালো লাগছে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।